পনেরো নম্বর স্কুল, অষ্টাদশ শতকে ফ্রান্সের রাজনীতি ছিল রাজতান্ত্রিক। ফরাসি স্টেটস জেনারেলের অধিবেশনের তৃতীয় সম্প্রদায়ের প্রতিনিধিরা নিজেদের জাতীয় সভা হিসেবে ঘোষণা করে সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের কুড়ি জুন। ফ্রান্সের ভূমিকরকে বলা হতো টেইলি। ফ্রান্সের নতুন সংবিধান গৃহীত হয় সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। রোবসপিয়র পরবর্তী ফ্রান্সের প্রবর্তিত শাসন ব্যবস্থা হল ডাইরেক্টরি। নেপোলিয়ন জন্মগ্রহণ করেন কর্সিকা দ্বীপে। ট্রাফালগারের যুদ্ধ হয়েছিল যাদের মধ্যে? France Britain. Code Napoleon কবে সংকলিত হয়? আঠারোশো চার খ্রিস্টাব্দে। নীল নদের যুদ্ধে নেপোলিয়ন যার কাছে পরাজিত হন? নেলসন। নেপোলিয়নের সাম্রাজ্যবাদের শেষ সঙ্গীত ছিল কোন অভিযান? মস্কো। ফ্রান্সে বাধ্যতামূলক শ্রম করকে কি বলা হতো? Corvee. The spirit of laws কার লেখা? মন্তেস্কু। টিপু সুলতান ফ্রান্সের কোন রাজনৈতিক দলের সদস্য ছিলেন? জ্যাকোবিন। কোন যুদ্ধকে জাতিসমূহের যুদ্ধ বলা হয়? লিপজিগের। কোড নেপোলিয়নের বিধির সংখ্যা কত? দু হাজার দুশো সাতাশিটি। ওয়ার অ্যান্ড পিস গ্রন্থটির লেখক কে? লিও টলস্টয়। ষোলো নম্বর স্কুল, ফ্রান্সের রাজার বিরুদ্ধে প্রথম বিদ্রোহ করে অভিজাতরা। ক্যাপিটেশন ছিল ফ্রান্সের উৎপাদন ভিত্তিক আয়কর। লেতদ্দা কেসে হল গ্রেপ্তারি পরোয়ানা। বাধ্যতামূলক শ্রমদানকে বলা হতো করভি। টিলসিটের সন্ধি স্বাক্ষরিত হয় ফ্রান্স ও রাশিয়ার মধ্যে। নেপোলিয়ন রাইন রাষ্ট্রসংঘ গড়ে তোলেন আঠারোশো ছয় খ্রিস্টাব্দে। প্রদত্ত কোন দেশটি চতুর্থ শক্তিজোটে ছিল না? অস্ট্রিয়া। কান্দিদ নামক গ্রন্থটি রচনা করেছিলেন ভলতেয়ার। ব্যক্তি স্বাধীনতা রক্ষাকল্পে রাষ্ট্রের আইন, শাসন ও বিচার বিভাগের সম্পূর্ণ পৃথকীকরণের দাবি জানান মন্তেস্কু। জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত লিপজিগের যুদ্ধ। রাজনৈতিক কারাগার ভলতেয়ার। ভ্রান্ত অর্থনীতির জাদুঘর অ্যাডাম স্মিথ। আমি রাষ্ট্র চতুর্দশ লুই। রুটির বদলে কেক মেরি আঁতোয়ানেত। কবে বাস্তিল দুর্গের পতন হয়? চোদ্দই জুলাই সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে। The wealth of Nations গ্রন্থের লেখক কে? Adam Smith. সতেরো নম্বর স্কুল, কে প্রাগ বিপ্লবকালে ফ্রান্সকে ভ্রান্ত অর্থনীতির জাদুঘর বলে অভিহিত করেছেন? Adam Smith. ফরাসি যাজক কর্তৃক আদায়কৃত একটি কর হল টাইথ। ষোড়শ লুইয়ের কোন অর্থমন্ত্রী গণ্যমান্যদের পরিষদ গঠন করেছিলেন? ক্যালন। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের নয় জুলাই জাতীয় সভার নতুন নাম হয়েছিল জাতীয় সংবিধান সভা। ব্রান্সউইক কে ছিলেন? অস্ট্রিয়া প্রাশিয়ার সেনাপতি। নেপোলিয়ন কবে ইম্পিরিয়াল ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠা করেন? আঠারোশো আট খ্রিস্টাব্দে। কোন দেশ পোড়ামাটি নীতি নামক রণকৌশল অবলম্বন করে? রাশিয়া। ফরাসি সমাজের বাইবেল বলা হয় কোড নেপোলিয়নকে।
আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে নেপোলিয়ন কোন সন্ধির দ্বারা সিংহাসন ত্যাগ করেন? ফন্টেনব্লু সন্ধি। কোন যুদ্ধ জাতিসমূহের যুদ্ধ নামে পরিচিত? লিপজিগের যুদ্ধ। ফ্রান্সে প্রাগ বিপ্লবকালে প্রচলিত একটি শ্রম করের নাম হল করভি। লাইসি কি? নেপোলিয়ন প্রবর্তিত আদর্শ সরকারি আবাসিক বিদ্যালয়। আঠারোশো দুই খ্রিস্টাব্দে কোন সন্ধির দ্বারা ফ্রান্সের বিরুদ্ধে গড়ে ওঠা দ্বিতীয় শক্তিজোটের অবসান ঘটে? এমিয়েন্স। ফরাসি দার্শনিক মন্তেস্কু তার কোন গ্রন্থে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির কথা বলেন? The Spirit of Laws. British Senapati Duke of ওয়েলিংটনের কাছে নেপোলিয়নের পরাজয়ের পর তাকে কোন দ্বীপে নির্বাসিত করা হয়েছিল? Saint Helena.